স্মৃতিগুলো মনে পড়ে। জিয়াউর রহমান সাহেবের লাশ নিয়ে অনেকজন এবং বিভিন্ন ভাষার কথা বলে। আমার চোখের ভাই ভ্রমর নাই, এই চোখের ভ্রমর তখন ও গাড়ি মারছে, তখন এই চোখের ভ্রমরটা আমার চলে গেছিল ভাই।
আপনার বাম চোখে?
জি, এই বাম চোখে।
উবাইদুল্লাহ ভাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্পর্কে যদি আপনার কিছু তথ্য জানা থাকে, তাহলে অবশ্যই আপনি দর্শকদেরকে জানাতে পারেন।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব মৃত্যুর পরে আমি তার কিছু ঘটনা জানি ভাই, কিন্তু 50 বছর ধরে মনের কথাটা কাউকে বলতে পারতেছি না ভাই।
কি কি জানেন আপনি?
আমি চট্টগ্রাম মাঝিরঘাট আমি ভাই চাকরি করতাম একটা ট্রান্সপোর্ট। এই ট্রান্সপোর্টের নাম হলো জনক ট্রেডার্স। ওই জনক ট্রেডার্সের ম্যানেজারের নাম ছিল মফিজ, তার ছোট যে কর্মচারী তার নাম ছিল ফারুক, তার ছোট যেটা ছিল ওনার নাম ছিল রহিম। আর তারা আমার বস ছিল। আমি তখন ছোট ছিলাম ভাই। আমি এই জায়গায় অনেকদিন চাকরি করছি, বিভিন্ন ছোট ছিলাম, চাকরি বাকরি করতাম, এই চা টা টানতাম বা বিভিন্ন ওই টুকটাক অফিসিয়াল কাজ কাম করতাম। যখন ওইখানে আমার অফিসের সাইডে একটা পান দোকান ছিল, পান দোকানের ভিতরে ভাই একটা ছেলেও আছিল, চট্টগ্রামের স্থানীয় ছেলে। এই ছেলেটা সবসময় আমাকে নিয়ে বেশি টিটকারি করতো, মানে আমাকে নিয়ে অবহেলা করতো। করার পরে দিয়া ভাই একদিন হঠাৎ ওর সাথে আমার সাথে অনেক তর্ক বিতর্ক হয়। তর্ক বিতর্ক হওয়ার পরে দিয়া ও স্থানীয় পোলা, আমার সাথে অনেক প্রভাব খাটিয়া সে আমারে এক ধরনের চুনের যে কাঠি আছে না পিতলের, এই কাঠি দিয়ে আমার গাই মারে। গাইটা মারার পরে দিয়া ভাই আমার হাতে আসিল সরতা। সরতা থাকার পরে দিয়া ভাই আমি সরতা দিয়া মনে ওরও মনে একটা গাই দিছিলাম, যতদূর সম্ভব ও মনে করেন যতদূর সম্ভব হাসপাতাল ছিল আমারে। আমি তো তখন চোখে কিচ্ছু দেখি না। এই যে এই চোখটা আছে বাম চোখে, আমার চোখের ভাই ভ্রমর নাই, এই চোখের ভ্রমর তখন ও গাড়ি মারছে, তখন এই চোখের ভ্রমরটা আমার চলে গেছিল, আমার বাম চোখটা ভাই।
আপনার বাম চোখে?
জি, এই বাম চোখে আমার এই চোখে গাই দিছিল। গাই দেওয়ার পরে দিয়া তখন অফিস স্টাফ এবং আমার চারটা ভাই ছিল ওই জায়গায়, আমার বড় চারটা ভাই ছিল, নবযোগ রাইস মিলে চাকরি করতো। এই আমার ভাইরা শুনে আমাকে চট্টগ্রাম আপনার এই চকবাজার মেডিকেল তিনতলার উপরে চক্ষু বিভাগ হাসপাতালে আমাকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে দিয়া ভাই আমি ওই জায়গায় আমি চিকিৎসা চলতেছে, আমার চিকিৎসা চলাকালীন এই অবস্থার ভিতরে আমি হঠাৎ একদিন জিয়াউর রহমান সাহেবের কথা শুনলাম। আমি ভাই ছোট ছিলাম, শুনলাম মানুষে কওয়াকওয়ি করে যে জিয়াউর রহমান সাহেবের লাশটা এই সার্কিট হাউসে আনছে।
তখন ভাই আমি জিয়াউর রহমান সাহেবের অনেক ছোট থেকে তার ইতিহাস সম্বন্ধে দেখতাম টিভিতে মিভিতে। সে খুব ভালো লোক ছিল এবং মাটি কাটার কাজও করতো, রাস্তাঘাটে বিভিন্ন ধরনের সে সরকারি কাজে সে উৎসাহ দিয়া বিভিন্ন কাজ করতো। তো তারে আমি অত্যন্ত ভালোবাসতাম, মানে ছোট থেকেই আমি ভালোবাসার বিনিময় আমি জিয়াউর রহমান যখন লাশটা আনলো, আনার পরে দিয়া ভাই আমি আর সহ্য করতে পারলাম না। এই অবস্থার ভিতরে আমার এক চোখ ব্যান্ডেজ করা ছিল। এই ব্যান্ডেজটা নিয়ে আমি চকবাজার মেডিকেলের থেকে 3 কিলো হইতে আনুমানিক 4 কিলো হইব, এই পাহাড়ে পাহাড়ে আমি হাইটা হাইটা এই আমি এই আপনার সার্কিট হাউসে আসি। তখন আমি সার্কিট হাউসের ভিতরে ঢুকলাম। এখানে কোনো সরকারি লোক ছিল না, আর্মি টার্মি কোনো লোক ছিল না, সাধারণ লোক ওই সার্কিট হাউসের ভিতরে ঢুকে বাইরে বিভিন্ন জিনিস দেখে। আমিও দেখলাম।
আচ্ছা।
ভাই, যাওয়ার পরে দিয়া আমি প্রথমেই দেখলাম, ঢোকার পরে দেখলাম বারান্দার ভিতরে আপনার ওয়ালগুলোরে এরম ধরনের ফাটিয়ে লাইছে, ব্রাশ ফায়ার করিয়া মনে করেন পুরা খুদি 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 বাড়িয়ে লাইছে।
মানে কিভাবে হয়েছে?
এটা বাসে যতটুকু সম্ভব তারা, আমরা শুনছি যে ব্রাশ ফায়ার করছিল জিয়াউর রহমান সাহেবের, ব্রাশ ফায়ারের বিনিময় এগুলো ওয়ালে পড়ছে, ওই ওয়ালে কিছু পর দিয়ে ওয়ালগুলা ফাইটে গেছে। তখন আমি এই বারান্দার থেকে আবার ভিতরের রুমে গেলাম। ভিতরের রুমে যাইও দেখি যে ওয়ালগুলার তালা সব ফাটা। তো এখানে তো ভাই আমার আর কিছু করার নাই। আমি এই স্মৃতিগুলা দেখলাম, দেখা জিয়াউর রহমান সাহেবের লাশের পাশে আমি গেলাম আস্তে আস্তে। হ্যাঁ, পাহাড়টা ছিল একটু উঁচা, পাহাড়ের নিচে হইলো সার্কিট হাউস, তার পূব সাইডে হইলো যে আপনার স্টেডিয়াম।
আচ্ছা।
এই স্টেডিয়ামের পশ্চিম সাইডে হইলো সার্কিট হাউসটা। তখন আমি হাঁটতে হাঁটতে এই সার্কিট হাউসের থেকে ভাই আমি কফিনের পাশে আসলাম। তখন ভাই আমার কাছে একটা টাকাও ছিল না ভাই, তখন তো আমি ছোট ছিলাম। আমার পেটে খুব খিদা, জিয়াউর রহমানের ভালোবাসার বিনিময় তারে আমি দেখতে আসলাম। দেখতে আইসা ভাই আমি তার কাছে এই লাশটার পাশে মিনিমাম 3 ঘন্টা হইতে 4 ঘন্টা ছিলাম। আমি তো ছোট মানুষ, কি কয় এগুলি শুনি। তখন দিনের 1টা হইতে 1:30টা বাজছে, অনেক মানুষ এবং অনেক লোকে বলতেছে যে লাশটা এখন ঢাকা নিয়ে যাব, হেলিকপ্টারে নিয়ে যাব।
আচ্ছা।
তখন আমারও পেটে খিদা লাগছে। সকালবেলা মনে করেন আমার এই হাসপাতাল রুটি আর কলা দিছিল, ওই রুটি আর কলা খাইয়ে আমি বাইরে আইছি হাসপাতাল থেকে। বাইরানোর পরে দিয়া যখন জিয়াউর রহমানের লাশটা যখন মনে করেন নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে দিয়া ভাই, আপনার নেওয়ার জন্য প্রস্তুতি নিছে, তখন আমি এখান থেকে চলে যাই। হাঁটতে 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 আবার 3-4 কিলো পথ গেছে মতোই ভাই, বিশ্বাস করুন, হাসপাতাল তারা আমাকে, ডাক্তারেরা আমারে খুঁজছে, নার্সেরা খুঁজছে, আমারে পায় নাই। তখন দুপুরে যা ভাই আমি আর ভাত পাই নাই, কেন ওরা মনে করছে আমি চলে আইছি। এক চোখ আমার ব্যান্ডেজ করা ছিল। তখন আমি সারাদিন ওই জায়গায় যেন আমি উপাস ছিলাম। একমাত্র জিয়াউর রহমান সাহেবের ভালোবাসার বিনিময়ে আমি ওই জায়গায় আমি সারাদিন উপাস ছিলাম।
এই স্মৃতিগুলো মনে পড়ে, এই স্মৃতিগুলো মনে পড়ে ভাই। আমি এই লাইভে আসলাম কেন? এই জিয়াউর রহমান সাহেবের লাশ নিয়ে অনেকজন এবং বিভিন্ন ভাষার কথা বলে, বিভিন্ন ভাষার কথা বলে।
বিভিন্ন জন
আমি তো ওই লাশের পাশে ছিলাম তখন ভাই। ওনার রাষ্ট্রপ্রধান ছিল, ওনার সেনাবাহিনীর প্রধান ছিল, ওনার তো মর্যাদা অন্যরকম ছিল এই দেশে। তাহলে দেখেন, সেনাবাহিনীরা সবকিছু করলো, অন্য অন্য লোকে বলতেছে এটার ভিতরে কোনো লাশ নাই, এটার ভিতরে হাড্ডি, এটি খালি লাশ। আচ্ছা। এই লাশটারে কি দেখিয়ে রাখবো? হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখানে। এই লাশটারও তো ভাই উদাম করে রাখার জিনিস না। একটা লাশ যদি উদাম করে রাখে, এখানে মাছি পোকাও তো পড়ে ভাই।
হ্যাঁ, হ্যাঁ।
আর এই লাশটা তারে তো ব্রাশ ফায়ার করছে, তার মুখটা, তার স্মৃতিটা, তার আপনার এই চেহারাটা তো ভালো না। তাহলে ওনারে এই লাশটা কিভাবে কফিনে দেখাইবো, বুঝছেন? এই ধরনের এই তারা কিছু আপনার দুশ্চরিত্র লোক ছিল বাংলাদেশে, তারা এইভাবে তারে নিয়ে কটূক্তি করছে, খারাপ মন্তব্য করছে।
খারাপ মন্তব্য করছে।
আমি মনে করি সেনাবাহিনীরা যেখানে তত্ত্বাবধান করছে এই লাশটারে এবং অন্যান্য প্রশাসন যাতে এই লাশটারে তদন্ত করে, তারা তো খেলা করে না এই লাশটা নিয়ে, তারা তো এখানে খালি কফিন নিয়ে খেলা করে না। তাহলে তারা কেন এই মিথ্যা অপবাদগুলি দিতেছে জিয়াউর রহমান সাহেবের ব্যাপারে? আমি এই কথাটা জনগণের কাছে বলতে চাই। এবং যখন জিয়াউর রহমান সাহেব মরে, তখন আসিল 7.5 কোটি হইতে 8 কোটি বাঙালি ছিল, এবং এখন হচ্ছে 16 হইতে 18 কোটি বাঙালি। এর ভিতরে আপনার 10 কোটি 12 কোটি লোকই জানে না এই ঘটনাগুলা। অনেকজনই জিজ্ঞাসা করে, আমি একটা লোকের বললাম যে, "ভাই, জিয়াউর রহমানের লাশের ব্যাপারটা আমি জানি, আমি তো লাশের পাশে ছিলাম, কফিনের পাশে।" কয়, "আপনি কি জানেন? ইন্টারনেটে সার্চ দিলেই আসে।" তো ওনারে আমি জিজ্ঞাসা করলাম, "আচ্ছা, আপনি এত কিছু জানেন, আপনি বলেন তো চাই লাশটা কোথায় রাখছে?" সে বলে কইতে পারে না। আমি জানি লাশটা রাখছে সার্কিট হাউসের পাশে একটা ঈদগাহ মাঠ ছিল, ওই মাঠের ভিতরে জিয়াউর রহমান সাহেবের লাশটা রাখছে। আমি ওই ঈদগাহ মাঠে ছিলাম। এই জন্য আমি সত্য ঘটনাটা আমার ভিতরে এটা গত 40 হইতে 50 বছর ধরে আমি ভাই লেখাপড়া জানি না, দিন তারিখও বুঝি না। আমার যেটা আমি জানি ওই জিনিসটা আমি আমার দেশবাসীরে আমি জানানোর জন্য লাইভে আসলাম ভাই।
আপনার সেই সময় বয়স কত ছিল?
তখন ভাই আমার বয়স ছিল আনুমানিক 14 হইতে মনে হয় 15 বছর ছিল। আমি লেখাপড়া করি না এমনি। আমার চারটা ভাই আপনার ওই একটা গোডাউনে কাজ করতো। তখন ওই আমার চার ভাই, তখন তো ভাই দেশে অভাব অনটন বেশি, বুঝছেন নি? তখন তো দেশ স্বাধীন হওয়ার পরে দিয়া একটু, তারপরেও মনে করেন জিয়াউর রহমান সাহেব আপনার আমলে মোটামুটি কিছু ভাত পানি খাইছি টাইছি, কিন্তু তার আগে যে সরকার ছিল তার আমলে মনে করেন আটা খুঁজা, কাঁচা আটাও খুঁজা পাইনি দেশে। আর আমি একজন সেনাবাহিনীর সন্তান। আমার আব্বা ব্রিটিশ আমলের সেনাবাহিনী ছিল, ব্রিটিশ সরকারের দৌড়াইছে যুদ্ধ করিয়া। তখন আমার আব্বা দেশে গেল, দেশে যাওয়ার পরে গিয়া যুদ্ধ শুরু হইল। আমার আব্বায় আমাদের বাজার হাই স্কুলের মাঠে অন্তত কইলে চার পাঁচটা লাইন দিয়ে আমরা ছোট দেখছি। আমার আব্বার কাছে একটা সরকারি বাঁশি ছিল, একটা বেতের লাঠি ছিল, অন্তত কইলে 500 হইতে 1000 লোকের আমার আব্বায় ট্রেনিং দেওয়া হইতো। কিন্তু আমার আব্বায় ওই বুমফিং এর ঠেলায়, যে যুদ্ধের সময় বুমফিং এর ঠেলায় আমার আব্বার কানের পর্দা ফাইটা গেত, কিন্তু ওনায় বুঝতো না কিছু, বুঝছে? আর এই দেশে যে আপনার মুক্তিযোদ্ধার এত দাম হইব, মুক্তিযুদ্ধ নিয়ে এত কিছু গবেষণা হইব, এটা আমার আব্বাই জানতো না, আমরাও কখনো বুঝি নাই।
আচ্ছা, আপনি মুখে বলতেছেন, অনেকেই বিশ্বাস করতে পারে, অনেকেই বিশ্বাস করতে পারে না। এমন আছে, আমিও তো বিশ্বাস নাও করতে পারি।
জি।
তা আপনার কাছে এরকম কোনো প্রমাণ আছে?
জি।
যে আপনি দেখাইতে পারেন আপনার বাবা সেই সময় চাকরি করতেন?
জি, আমি প্রমাণ দিতে পারবো।
দেখি তো, দেখান তো আপনি।
এই যে ভাই, এই যে আমার আব্বার আইডেন্টি কার্ড। হ্যাঁ, ওনার সেনাবাহিনী ছিল, এক্স মিলিটারি। আমি একজন সেনাবাহিনীর সন্তান এবং সেনাবাহিনীর সন্তান। জি, আমার আব্বার এটা হলো আইডেন্টি কার্ড। আমার আব্বার নাম হলো আপনার ফরিদ মিয়া। এখানে তা আমার আব্বার স্বাক্ষর আছে।
আপনার বাবা সেই সময় চাকরি করতেন উনি?
না, ওনার অবসর নিয়েছিল।
অবসর নিয়েছিলেন?
অবসর। আমরা একজন সৈনিকের সন্তান হিসাবে এই দেশে বিগত কত সরকার গেল, আমরা কোনো সুযোগ সুবিধা পাইনি।
মানে আপনার কি স্বীকৃতি চাচ্ছেন যে মুক্তিযোদ্ধার সন্তান আপনি?
জি, যদি আমাদেরকে কেউ ভালোবাসা মর্যাদা দেয়, তাহলে আমরা মর্যাদা পাবো, আর না দিলে নাই।
প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, কিছু কথা বলবেন?
জি, ডক্টর ইউনূস সাহেবের কাছে আমার সালাম, আসসালামু আলাইকুম। ওনার প্রতি আমার অনেক ভালোবাসা। আমরা যখন গ্রামে ছিলাম এবং ছোট থেকে ওনার কথা আমরা শুনে আইতাম, ডক্টর ইউনূস সাহেব, ডক্টর ইউনূস সাহেব, কিন্তু আমরা ওনার কথা অনেক কথাই আমরা শুনতাম, ওনার অনেক পরিচিত। কিন্তু এখন মাঝে মধ্যে আমরা টিভিতে বিভিন্ন লাইভে দেখি, সারা পৃথিবীতে 100 জন লোকের ভিতরে আপনার ডক্টর ইউনূস সাহেব আপনার একজন ব্যক্তি 100 জনের ভিতরে। আবার অন্য অন্য টিভিতে বলে সাতজন ব্যক্তির ভিতরে একজন। এই কথাগুলা শুনলে আমাদের গর্বে বুক ভরিয়া যায় যে আমার দেশের ওয়াকারুজ্জামান স্যারের কাছে আমার শ্রদ্ধা বা সালাম। আমি একজন সৈনিকের সন্তান হিসাবে আমি তার পোশাকের আমি খুব ইজ্জত সম্মান করি, কেন এই পোশাক আমার আব্বাও ধারণ করছিল। ওনায় যে দেশের জন্য ভূমিকা রাখছে, সেটা গর্ব করে শেষ করতে পারব না। যে সরকার পলে গেছে, এই সরকারের যদি 2, 4, 10 লাখ লোক মারা যেত, তাহলে সে ক্ষমতা ছাড়তো না। কিন্তু যখন আপনার সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান স্যার যখন বলল যে আমি দেশের লোকের জন্য আমি অস্ত্র নিব না, তখন সাথে সাথে এই দেশটা লাগে যেমন স্বাধীন হয়ে গেছে। সাথে সাথে ঘরে বাইরের থেকে মানে ছেলে সন্তান, মা, ঝি সবাই এক এক কাতারে চলে আসছে। কোটি কোটি মানুষ বাইরে গেছে শুধু ওনার একটা ডাকে। আমি এই জন্য ওনাকে সম্মান ইজ্জত করি এবং ডক্টর ইউনূস সাহেবও ভালো লোক, আমি মনে করি ওনার বর্তমানে আছে, দেশও ভালো চলে। এই দেশটা হইল যে স্বাধীন বাংলাদেশ, ভোটাভুটিরও দরকার আছে। আমি মনে করি ওনার যথাযথ সময় ভোটটা দিয়ে দিয়া এবং ওনার ইজ্জতটা নিয়া, ওনার সম্মান নিয়ে যদি ওনার কাতারে চলে যায়, আমি মনে করি এটা আমার জন্য গর্বের বিষয় হইব। আমি মনে করি ডক্টর ইউনূস সাহেব খুব ভালো লোক, ওনার ব্যাপারে আমরা খারাপ মন্তব্য কেন করুম? ওনার খারাপ কিছু আমরা দেখি না এই বয়সে। তো আমি ডক্টর ইউনূস সাহেবের কাছেও আমার সালাম এবং ভালোবাসা।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উদ্দেশ্যে কিছু বলবেন?
আসসালামু আলাইকুম। আমার মা খালেদা ম্যাডাম, ওনা আমার মায়ের মতন। ওনার যখন বিবাহ হইছে তখন আমরা ছোট লেদা, বড় আমার মায়ের তুলনার মতন। পৃথিবীর বুকে এরকম রচনা, এরকম দৃষ্টান্ত আর কোথাও নাই। যে তিনবারের প্রধানমন্ত্রী, তার সে এখন বাসা ভাড়া লিয়া থাকে, তাহলে দেশের লোক কি চায় আর দেশের লোক কি ভালোবাসা পাইতে পারে? তিনবারের প্রধানমন্ত্রী যদি এখন ভাড়া বাসায় থাকতে হয়, এই দেশের লোক, মা, বোন, এমন আমার ছোট ভাইয়েরা, আপনারাই বিচার করিয়া দেখেন যে আমার মা ভালো কিছু করছে না খারাপ কিছু করছে। আমার মা তিনবার করিয়া আপনার প্রধানমন্ত্রী ছিল, তার একটা বাড়ি এখন পর্যন্ত নাই, তাই সে ভাড়া বাড়িতে থাকে। এই কথাটি আমি মনে করি ওনার অত্যন্ত ভালো এবং দেশের জন্য ওনার অনেক কিছু তার অবদান আছে এবং আগামীতেও আমি মনে করি ওনার অবদান রাখবো, এটি আমাদের বিশ্বাস। এবং ওনার যদি মৃত্যুর 10 মিনিট আগেও যদি ওনার চেয়ারে বসা থাকে, ওনার বোঝা বিএনপির হাল এবং জনগণের হাল। আমি মনে করি আপোষ করিয়া স্বার্থের জন্য কিছু করে না এবং যা কিছু করে দেশের জন্যই করে। এইটা হইল যে আমার মায়ের প্রতি আমার ভালোবাসা। যদি আমার মায়ে আমার ভিডিওটা দেখে, তাহলে আমি অনেক খুশি হব। বিএনপিকে আমরা ভালোবাসি এবং বিএনপিকে সাপোর্ট করে যাই।
তারেক জিয়ার উদ্দেশ্যে কিছু কি বলতে চাচ্ছেন?
তারেক স্যার যেভাবে ভূমিকা নিছে, এবং ছাত্রদের সাথে আমরা দেখছি ছাত্রদের ব্যানার ছিল, লক্ষ লক্ষ বিএনপির লোক এই ব্যানারের পিছনে ছিল, লক্ষ লক্ষ লোক, তারা একটা লোক ঘরে ছিল না। কিন্তু এইটা হাসিনা জানতো না। হাসিনা যদি জানতো যে এটা বিএনপির ব্যানার, তাহলে সাথে সাথে তারা ব্রাশ বাইর করতো। কিন্তু ছাত্রদের ব্যানারের জন্য ছাত্রদেরকেও সহযোগিতা করিয়া এবং তার নির্দেশ অনেক কিছু দেশে অনেক কিছু ফিরে আইছে এবং ওনার বর্তমানে যে সাজেশনগুলি দিতেছে, এটা দেশের জন্য অনেক গর্বের বিষয় এবং দেশের শান্তির জন্য অনেক ভালো আমি মনে করি। তাই আশা করি ওনার যদি কোনো সময় দেশে আসে বা সরকার প্রধান হয়, তাহলে আমি আশা করি ওনার দেশটা ভালোভাবে চালাইব। যে অতীতে যদি কোনো ভুল ভ্রান্তি করেও থাকে, আমি মনে করি ওনায় বুঝা শুনা দেশের লোককে ভালোবাসা এবং দেশকে ঠিক রাখবো, এটি আমার হলো ওনার প্রতি দাবি। আমাদেরকে যদি ভালোবাসা, যদি আমাদের প্রতি একটু খেয়াল রাখে, তাহলে আপনারা ভালো থাকুক। ছিল যে আমার চাওয়া পাওয়া। আমার চার ছেলে, চার মেয়ে। আমার একটা ছেলে আপনার আজকে 6-7 বছর ধরে বিআরটিসিতে ইঞ্জিন মেকানিক্সের কাজ করে। 6-7 বছর ধরে আওয়ামী লীগ সরকারের আমলে বিআরটিসিতে লোক নিছিল, তারা আমার কাছে 10 লাখ টাকা চাইছে। আমি 10 লাখ টাকা দিতে পারি না। আমার সন্তান আমার বাপ ডাকনো বন্ধ করে দিছে, আমি ঘুষ দিতে পারি না, টাকা পাবো কই? এই জন্য এই যে 6-7 বছর ধরে মাস্টার রোলে কাজ করে আমার ছেলেটারে তারা পার্মানেন্ট করে না। যদি কোনো কেউর ভালোবাসায় যদি আমার ছেলেটার যদি একটা চাকরি হয় মৃত্যুর আগে, আমি অনেক খুশি হব এবং যে চাকরিটা দেবো তার প্রতি আমার ভালোবাসা থাকবে।
তারেক জিয়া স্যারও আছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যদি আপনাদের যদি খোঁজ খবর নিতে চায়, তা আপনাদের যোগাযোগ মোবাইল নাম্বার কি আছে?
জি। জি, আছে।
আপনার কাছে যেটা থাকে সেটা আপনি বলেন।
জি, 017।
017।
47।
47।
500।
500।
615।
615।
জি, এটা হলো আমার ব্যক্তিগত নাম্বার, এটি আমি ব্যবহার করি।
এটা আপনার নিজের নাম্বার?
জি, এটা আমার নাম্বার। আমার চোখের পানি পড়ে, আপনি বোঝেন না?
জি, জি।
আমি কেন পড়ে? আমি জিয়াউর রহমান সাহেবকে খুব ভালোবাসি। ওনার কর্মকাণ্ড যখন আমি ছোটকালে দেখছি, এই বাংলাদেশে রাস্তা নির্মাণ করার, নতুন নতুন রাস্তা নির্মাণ করার জন্য ওনাই উদ্যোগ নেয় এবং বেড়ির বাঁধ দেওয়া ওনাই উদ্যোগ নেয়, খাল কাটা ওনাই উদ্যোগ নেয়, খালের ভিতরে মাটি কাটা ওনাই প্রথম যা কোদাল হাতে লইছে। তখন মাছে ভাতে ছিল বাঙালি ওনার আমলে। কিন্তু দুশ্চরিত্র যারা এবং জিয়াউর রহমান স্যারের ভালোবাসে না, হিংসামি করিয়া তারে সরকার হাউজে নিয়া তারে গুলি করিয়া মারিয়া ফেলে। তো আমি মনে করি এটাতে ভারতেরও কিছু হাত আছে। আমি মনে করি ভারত তো আওয়ামী লীগপন্থী, যে এটা একমাত্র ভারতেরও কিছু হাত আছে এই জায়গায় মৃত্যুর জন্য দায়ী আমি মনে করি তারা।
আপনার পরিচয়টা?
আমার নাম ওবায়দুল্লাহ।
আপনার বাবার নাম?
আমার বাপের নাম হলো ফরিদ মিয়া।
আপনার মূল্যবান সময় HNTV নিউজে দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।